तो चलिए शुरू करते हैं।
হ্যালো এভরিওয়ান, সব কেমন আছো? আশা করি সব ভালো আছো। তো আজকে আমরা একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, প্যান্ডেল একশো সিট প্যান্ডেল মারোয়া আর একটা ডাব্বু রান্নার চালা, তো সেটা দেখবে তোমরা। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। হ্যালো এভরিওয়ান, আমাদের দেখো এটা কুড়ি কুড়ি একটা সেট হবে, মানে খুব ধামাকাই হবে, তার জন্য ডবল ভাড়া বাঁধছি। এটা বাঁধতে শুরু করে দিয়েছি। আমাদের চালু দেওয়া আছে, চালু দেওয়া বলতে বলবো পরে ভিডিও শেষে চালু দেওয়া কে। এখন ট্যাকচারটা বাঁধা চলছে, তোমরা ভিডিওর সঙ্গে থাকো। আর এখান থেকে হবে রাইস, এখানে ফুলের গেট, ওদিকে দেড়শো সিট প্যান্ডেল, সব কিছু হবে অলরেডি। তোমরা ভিডিওর সঙ্গে থাকো, পুরোটা দেখতে থাকো, স্কিপ করবে না, তাহলে জানতে পারবে ভিডিওর শেষে কি হতে চলেছে। আর এটা একটা মাস্টারের বাড়ির কাজ। গাইস আমাদের দেখো ট্যাকচারটা মানে বাঁধা হয়ে গেল ভাই, বুক পাটটা বাঁধছে চাল পার, পায়ের বাঁশটা চালের, তাহলে হয়ে যাবে। মানে চারিদিকে ছাঁট বাই করে দিয়েছি যাতে বৃষ্টি না পড়ে, আর ঝড়ে যাতে উড়াতে ঝড়ের সম্ভাবনা দিতে পারলাম না, তবুও সেফটি করলাম, চারিদিকে কস দিয়ে আছে। তো এটা হয়ে গেল। এবার দেড়শো সিটটা যাব, তারপরে দেখতে পাবে দেড়শো সিট কত বড় কি হচ্ছে। যেটা আমাদের দুশো সিটের প্যান্ডেল, দেড়শো সিটের, সেটা দেখো খুঁটি পোতা হলো। আর সামনে তেঁতুল গাছ আছে, পাকা তেঁতুল পাচ্ছে আর খাচ্ছে মিস্ত্রিরা। এত রোদ দিয়েছে, এখন টক একটু খেতে হবে, নাহলে হবে না, এনার্জি লস হয়ে যাচ্ছে, এনার্জি থাকে না শরীরে। তো বাঁশ পড়ে আছে, মাপ নিয়ে খুঁটিটা এক সাইড দেড় সাইড বসিয়েছি, আর এই দু সাইড আছে বাকি। তো দেখবে তোমরা প্যান্ডেলটা কীরকম হচ্ছে। জল সিলিংয়ের কাজ হবে, ছাপা সিলিংটা বাঁধা হলো, এখন ডাফাটা বাঁধবো। আর মিস্ত্রিরা এখন শরবত খাচ্ছিল, লেবু জল। এবার উঠবে সব বাবা, প্রচণ্ড গরম, কিছু বলা যাচ্ছে না। তো তোমরা এত কষ্ট করে ভিডিও বানাই, সাবস্ক্রাইব করো না, ফলো করো না ইউটিউব থেকে। আর ওখানে একটা ঢালাই চলছে। হলো তিরপলটা খাটা হয়েছে রোদে, এখন সিলিংটা মারবো, নিচে সব আছে, সিলিংটা মারবো। এবার দেখা যাক কি হচ্ছে। গাইস আমাদের কাপড়টা মারা হয়ে গেল, দেখো আমি উপর থেকে ভিডিওটা করছি। কাপড়টা পুরো কমপ্লিট হয়ে গেছে, সিলিংটা মারা। সিলিংটা খুব একটা খারাপ লাগে। এবার ওয়ালের কাপড়টা মারবো, ওয়ালের কাপড়টা মারা হবে, তারপরে দেখা যাচ্ছে কি হচ্ছে। আমাদের ওয়ালের কাপড়টা মারা হয়ে গেল, ম্যাচিং দেখাচ্ছ, ম্যাচিং একদম খুব সুন্দর ম্যাচিং করে একদম ধামাকা একদম। কাপড়টা খারাপ কি মন্দ তোমরা কমেন্টে বলবে কি হচ্ছে। সিনটাও সাংঘাতিক আছে, মানতে হবে এটা।
এখন মারা চলছে কাপড়, এখনো কমপ্লিট হয়নি। সিলিং মারা হয়ে গেছে, ওয়ালের কাপড় মারা হয়ে গেছে, এখন চলছে কাজ রুমদার। আমাদের বাড়ির যেটা রিসেপশন সেটা কাপড় মারা কমপ্লিট হয়ে গেল, লাইটে কাইটা বাকি থাকবে। এখান থেকে ঢুকবে, এখানে ফুলের গেট হবে একটা। ফুলের গেটটা হওয়ার পর ফুলের সব ডেকোরেশনটা হবে। এটা পুরো ডেটও মেরে কমপ্লিট করে দিলাম, পুরো কাজ শেষ। এখানকার সিলিংটা দেখো কত সুন্দর লাগছে, ধামাকা একদম। আর এদিকে তোমার এখানে স্টেজটা হবে, স্টেজ আমাদের লোহার তৈরি করা আছে, সেটা পুরোটা লাগিয়ে দেবে। আর এখন থাকলো দেড়শো সিট প্যান্ডেল, লাইটের কাজটা থাকলো বাকি, সেটা হয়ে যাবে। আর এখানে ফুলের স্টেজে যেটা রিসেপশন সেটা ফুল ফুলের ডেকোরেশনটা হবে, পুরোটাই পুরোটাই ফুলের ডেকোরেশন হবে। দেখো কত সুন্দর লাগছে। তোমরা যদি সুন্দর বলো তো সুন্দর, না বললে না, কিছু নেই। পুরো ট্র্যাকচারটা বাঁধা হয়ে গেছে, এবার তিরপলটা খাটাবো। মেঘের আবহাওয়া খুব খারাপ। রান্নার চালাটা একদম সেফটি করে দিয়েছি, রান্নার চালা হয়ে গেছে, লাইটের কাজ চলছে এখন। তো তিরপলটা খাটা হোক, বৃষ্টি হতে পারে আজকে, রোদ নেই, অতটা গরম নেই। সিংহাসনটা চলে এসছে গাড়িতে। তোমার ভিডিওর সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখবে। ছাপা সিলিং হবে জল, আর ওয়ালে থ্রি ডি কাপড়। তো গাইস তিরপলটা খাটা হয়ে গেল, পুরোটাই তিরপল খাটা হয়ে গেছে, কেবল একটা জায়গায় বাঁধতে আছে এই জায়গাটায়, তাহলে হয়ে যাবে পুরোটাই। এবার কাপড়টা শুরু করব, তারপরে তো শেষ আমাদের পুরো কাজটা। এখন সিলিংটা মারা চলছে, দেখো সেই কাপড়টা তোমরা চিনতে পারবে কোথায় মেরেছিলাম, সেটাকে সিলিং বানিয়েছি। তো দেখো কত সুন্দর হয়েছে, দেখতে ভালো লাগছে, খুব একটা খারাপ না। ফিনিশিং হয়নি এখনো, পুরো ফিনিশিং চলছে। সিলিং মারা তো কমপ্লিট হয়ে গেছে, এখন ওয়ালের কাপড়টা মারছে, দেখো মারছে, এদিকটা হয়ে গেছে সিন, সেই সিনের ওয়ালের থ্রি ডি কাপড় সেটা দেখো মারাটা এদিকটা হয়ে গেছে। এবার সাইডে তিরপলটা মেরে কমপ্লিট করে দেবো, তাহলেই কিছুটা হয়ে যাবে, ফিনিশিংটা পুরো হয়ে যাবে। তো আমাদের একদম পুরো ফিনিশিং হয়ে গেছে পুরো কাজটা, দেখো একদম ডেটও মেরে একদম ঝাঁসু করে দিয়েছি, ধামাকা একদম পুরো ফিনিশ হয়ে গেছে। লাইটের কাজটা শুরু হবে, ফ্যানগুলো আছে এগুলো টানাতে হবে, এই ফ্যানগুলো সবই চাপবে, এই ফ্যানগুলো দেখছো সিলিং ফ্যান সব এগুলো। লাইটের কাজে দেখতে হলে ভিডিওর সঙ্গে থাকো, লাইটের কাজটা পুরো দেখতে হলে। আর প্যান্ডেলটা পুরো কমপ্লিট হয়ে গেছে, বাড়িটা হয়ে গেছে, রিসেপশনটা তোমরা এই ভিডিওর একটু আগে দেখলে যেটা, সেটা কমপ্লিট হয়ে গেছে। ফুলের ডেকোরেশনটা দেখোনি, সেটা দেখতে পাবে লাইটের সঙ্গে পুরোটাই। তা কীরকম লাগছে প্যান্ডেলটা কমেন্টে জানাবে। যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দেবে। আর যদি এরকম প্যান্ডেল নিতে চাও, সব রকমই প্যান্ডেল পাওয়া যায় আমাদের এখানে।
তোমরা নিতে পারো। আর এদিকে একটা বারান্দা মতো করে দিলাম, কিচেন রুম। লাইটের কাজ হয়ে গেছে। দিনের বেলায় কী বুঝবে, এগুলো ঝুড়ি লাইটগুলো দিয়ে আছি পুরোটাই গুলি করে। আর এখানে ফুলের গেটটা করে দিয়েছি, যেটা রিসেপশন সেখানটায় জেলে দেখতে পাবে ফুলের গেটটা। আর স্টেজটা দেখাচ্ছি, স্টেজটা হয়ে গেছে। এই গলিটাতে তো তোমরা দেখলেই কীরকম কী হয়েছে, পুরোটাই ফ্যান ট্যান সব দিয়ে দিয়েছি। এগুলো ফ্যান চেয়ার টেবিলগুলো এখানে এরকমভাবে পড়ে আছে, সব লাইট লাগানো হয়ে গেছে, লাইট সিল লাইটের ফিতাটা মেরে দিয়েছি।
তো সো গাইস, আমাদের পুরো কাজ কমপ্লিট হয়ে গেছে, পুরোটাই শেষ হয়ে গেছে।
আর এটা হচ্ছে।
তা ফুলের আমি ডেকোরেশনটা দেখাচ্ছি তোমাদেরকে। দেখো স্টেজটা কত সুন্দর হয়ে গেছে, স্টেপ হয়ে গেছে। এটা রিসেপশন এরিয়া। তো ভিডিওটা বেশি লং করবো না, বড় হয়ে যাচ্ছে। তো সব ভালো থেকো। আমি ভিডিওটা এখানেই শেষ করব, যেহেতু আমাদের পুরো কাজ শেষ হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। আমি ভিডিওটা এখানেই শেষ করে দেবো। তো তোমরা তো দেখতেই পাচ্ছ ফুলের কাজটা কীরকম হয়েছে। তো বারে বারে একই কথা বলছি। তো সব ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিওগুলো দেখবে। তো চলো সব ভালো থেকো, টাটা বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Yeah.